নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বার্থডে ভ্লগের এটা সেকেন্ড পার্ট। তো ডেলো পার্ক থেকে বেরোতে বেশ আমাদের সন্ধে হয়ে গেছিলো। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কোলাখাম, যেখানে আমরা নাইট স্টে করব। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ড্রাইভার দাদা বলল এই রাস্তাতে রেড পান্ডা আরও বিভিন্ন রকম প্রাণী দেখা যায়। তো আমরা যেতে যেতে বন্য যে হরিণগুলো সেইগুলো আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই ভিডিওটা তখন করে ওঠা হয়নি। তো এরপর আমরা হোমস্টেতে পৌঁছে গেছিলাম। সবাই ফ্রেশ হয়ে আমরা সন্ধে স্ন্যাক্স, পকোড়া এবং চা খেয়েছি। ওখানে ছিল বেশ ভালোই ঠান্ডা। তো ঠান্ডার কারণে মোটামুটি শীতের পোশাক সব কিছুই আমাদেরকে পরতে হয়েছিল। তো এক কথায় আমরা কেঁপেই ছিলাম। এরপরে আমরা যাচ্ছিলাম বনফায়ারের জন্য।
কাটা পানের বাটা ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ হয়েছে দেখতে বাড়ি খাসা।
রাতের পাহাড়ের দৃশ্য যে এত ভালো হয় সেটা আগে কখনো দেখিনি। আমাদের হোমস্টে থেকে ওই পাহাড়ের ঘর বাড়িগুলোকে দেখে মনে হচ্ছিল পুরোটা তারায় ভরা, তারা ভরা আকাশ যেমন দেখতে লাগছিল ঠিক তেমনই দেখতে লাগছিল।
এরকম ঘুরে ঘুরে নাচো, ঘুরে ঘুরে।
পূজা বোনের এই অসম্ভব সুন্দর নাচটা দিয়ে আমাদের সেদিন সন্ধ্যেটা শেষ হয়েছিল। এরপরে আমরা চলে আসি ডিনার করতে। এখানে রিংয়ের মধ্যে যে গাছগুলো ঝুলছে এগুলো সব প্লাস্টিকের বোতলের মধ্যে লাগিয়েছিল কালার করে। এরপর চলে আসে আমাদের ডিনার। ডিনারে ছিল রুটি, সবজি, চিকেন, যেটা ওনারা বেশ ভালোই রান্না করেছিল। যেহেতু আমি বেবি নিয়ে ট্রাভেল করেছিলাম, তো সেহেতু আমার একটু চিন্তাই হচ্ছিল যে আমি বেবির খাবার কী করে পাবো। তবে ওনাদেরকে বলতে ওনারা বেবির খাবারও অ্যারেঞ্জ করে দিয়েছিল। যাই হোক, এমনভাবেই দিনটি কেটেছিল। এরপরে আমরা সকালবেলার এত সুন্দর ভিউ দেখতে পেয়েছিলাম। এটা ছিল পরের দিনের ভিডিও। যেহেতু আমরা অনেকেই ছিলাম, তো আমাদের চারটে রুম নেওয়া ছিল। প্রত্যেক রুমে বেশ ভালো বড় সাইজের বেডই ছিল, ওয়ার্ড্রপ তো ছিলই, আর সাথে কেটলির ব্যবস্থা ছিল। তো এই ছিল মোটামুটি আমাদের রুম। তো রুম থেকে মোটামুটি আমাদের একদম সামনেই পাহাড় দেখা যাচ্ছিল, যেটার জন্য আরও বেশি ভালো লেগেছিলো। তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তবে সেদিন আমরা দেখতে পাইনি কারণ অনেক মেঘ ছিল।
এই পার্টটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে ইচ্ছে থাকলেও প্রিয় মানুষের সাথে এসে আবার এই জায়গাটা একবার ভিজিট করার। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।